Golam Tv, শুদ্ধ সঙ্গীতের প্রতীক।
সেই হইয়াছে মানুষ রতন, সব থাকতে যার কিছুই নাই, সেই হইয়াছে মানুষ রতন। সব থাকতে যার কিছুই নাই, সেই হইয়াছে মানুষ রতন। পরশমণি সরস ধ্বনি, পরশমণি সরস ধ্বনি, প্রেম সায়রে খেলছে লাই, সেই হইয়াছে মানুষ রতন। সব থাকতে যার কিছুই নাই, সেই হইয়াছে মানুষ রতন।
ও পরশমণি সরল ধ্বনি, পরশমণি সরল ধ্বনি, প্রেম সায়র খেলছে নাই, সে হইয়াছে মানুষ রতন, সব যার কিছুই নাই, সে হইয়াছে মানুষ রতন।
তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, সমান করে উচ্চ নিচ।
তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, সমান করে উচ্চ।
এই জগতের তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, তুচ্ছ সম্পদ। আমি রেণু আপাকে বলতে চাই, পালার বাইরে আমি মানিক দেওয়ানকে যদি এক কোটি টাকাও কেউ দেয়, আমি একটা গান গাইতে রাজি না কখনো। তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, সমান করে উচ্চ নিচ।
তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, সমান করে উচ্চ।
তুচ্ছ সম্পদ করে তুচ্ছ, সমান করে উচ্চ নিচ। অন্তরে পেয়েছে রাজ্য, কদম জানামা, অন্তরে পেয়েছে রাজ্য, ফুল ফুটেছে আলেক সাই, সেই হইয়াছে মানুষ রতন। সব থাকতে যার কিছুই নাই, সেই হইয়াছে মানুষ রতন।
পরশমণি সরল ধ্বনি, পরশমণি সরল ধ্বনি, প্রেম সায়র খেলছে সে হইয়াছে মানুষ রতন, সব থাকতে যার কিছুই নাই, সে হইয়াছে মানুষ রতন।
কোন কলঙ্কের ভয় করে না, সে কান ধুয়ে কথা শোনে না। কোন কলঙ্কের ভয় করে না, কান ধুয়ে সে ডাক শুনে না, চোখ ধুয়ে চোখে দেখে না, কদম চাঁদ।
চোখ থুয়ে চোখে দেখে না, মুখ থুয়ে তার কথা নাই। কেউ হইয়াছে সেই হইয়াছে মানুষ রতন, সৎ থাকতে তার কিছুই নাই আমার মোহন তোষা মানুষ রতন। বেদ বিধানের নিষেধ মানা, কিছুই তার সে মানে না। আমার কদম মামা রোজার দিনে খেজুর খায়। আমার দাদা গুরু জ্ঞানের প্রদীপ সাধক রজ্জব আলী দেওয়ান এক ভক্তের বাড়িতে গেছে, ভক্ত রোজা রাখছে। আবার দাদা বলতেছে, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি খিদা লাগছে, খাবার এনাতে। ভক্ত কইতেছে, দয়াল একটু অপেক্ষা করেন, একটু পরে আজান দিব। কই কে কিসের আজান? কয় দয়াল আপনার কি মনে নাই রোজা না চলতেছে? কয় রোজা চলতেছে, কি হইছে? রোজার কাম রোজাই করব, আমার কাম আমি করি। কয় তারপর একটা সমাজ বলতে কথা আছে না, তা একটা কাজ কর, তুই মুখের মধ্যে একটু চিনি দে। এখন ভক্ত কইতেছে, দয়াল মুখের মধ্যে চিনি দিলে কি আর রোজা থাকবো? বা আমার কাছে দে। রজ্জব দাদা এতগুলি চিনি তার মুখের মধ্যে ঢুকাইছে। প্রায় দেড় ঘন্টা পরে আজান দিছে। আজান যখন দিছে, প্রত্যেকটা চিনি রজ্জব দাদা তার মুখের থেকে বের করে দিয়েছে, একটা চিনিও তার মুখের মধ্যে বলে না। এখন রোজা উনি রাখছে না আমরা রাখি? আমরা হলে লোক দেখানো রাখি, আর উনি ইন্দ্রিয় সংযম করেছে। তাই গানের মধ্যে বললেন, ভেদ বিধেতে ভেদ বিধানের নিষেধ মানা, কিছুই তার সে মানে না। ভেদ বিধানের নিষেধ মানা, কিছুই তার সে মানে না। হৃদয়ে তার আরাম খানা, হৃদয়ে তার আরাম খানায় সে সোনা রূপা ভাবে ছাই, সেই হইয়াছে মানুষ রতন, সৎ থাকতে তার কিছুই নাই, সেই হইয়াছে মানুষ রতন।
মানুষ রতন সব থাকলে তার কিছুই নাই, সে হইয়াছে মানুষ রতন।
ধনী বলি সেই জনারে কদম চাই, আমি ধনী বলি সেই জনারে যা নাই আছে ধনের বড়াই, সেই হইয়াছে মানুষ রতন, সব থাকতে তার কিছুই নাই।
হইয়াছে মানুষ রতন, সব থাকতে তার কিছুই নাই, সে হইয়াছে মানুষ রতন।
মনমোহন তার অন্বেষণে মত্ত আছে আকুল প্রাণে,
মনমোহন তার
মনমোহন তার অন্বেষণে মত্ত আছে আকুল প্রাণে, সাধক মনমোহন তার অন্বেষণে মত্ত আছে আকুল প্রাণে। আমি বিকাই চরণ শ্রী বিকাই জীবন শ্রী চরণে, আমি বিকাই জীবন শ্রী চরণে, আমি বিকাই জীবন শ্রী চরণে, আমার কদম চাল রে কোথায় পাই? বিকাই জীবন শ্রী চরণে, আমি এমন বান্ধব কোথায় পাই? জীবনটা শ্রীচরণে বিকাই। আমরা মুখে মুখে গুরুকে ভালোবাসি। আমার মা শিউলি বেগম, মা আমাকে পাঁচশো টাকা, আমার সব ছেলেদেরকে অনেকগুলো টাকা দিয়েছে।
মুখে মুখে আমরা বলি কদম চান তোমারে সব দিয়ে দিছি, বলি না বাবা আমরা? কিন্তু আসলে কি কিছু দিতে পারছি? আমরা মানুষটা কত বড় অজ্ঞ, কত বড় বোকা। মনাজাত ধইরা আল্লাহরে কত হুকুম করি, আল্লাহ তুমি আমার গুনাহ মাফ কইরা দাও, আল্লাহরে হুকুম করি, আল্লাহ তুমি আমার বাপ মার গুনাহ মাফ কইরা দাও। আমরা কত বড় অজ্ঞ, মনটা বিকানো হলো না বাবা। কেমন বিকাইতে হয়? আমি অনেকদিন আগে মামুন বাজারে একটা কথা বলেছিলাম, কেউ যদি হতে পারে শূন্য, সে হতে পারে পরিপূর্ণ। আমি মানিক দেওয়ান, আপনি আমাকে ছোটবেলা থেকে চিনেন রেনু আপা। বাউল জগতে ঘুরলে এমন খুব কমই পাওয়া যায়। নিজের বাবা মা আত্মীয় স্বজন নিজের বাড়ি ঘর বাদ দিয়ে থুইয়া আমার দয়াল পরশচান্দের চরণের কাছে পনেরোটা বছর গোলামি করে করেছিলাম। এখন তো অনেক শিল্পী আছে তাদের উস্তাদ ইউটিউব। আহা, পরশচান বলতো মানিক রে যে যত করে গোলামি সে তত পায় সেলামি। গোলামি করা মানুষগুলোই বাবা ভিন্ন। আমার কদম চান্দের দরবারে আমার মা আসে, বাড়ি ঘর বাদ দিয়ে থুয়া সাত দিন খালি গোলামি করে। আমি আব্দুল সাত্তার মহন্ত দয়াল রে দেখছি সবকিছু বাদ দিয়ে আমার কদম চান্দের নাম দিয়ে বলে থাকে। এই মানুষগুলোই একটু আলাদা ধরনের বাবা। মুখে মুখে আমরা বয়াতিরাই কত ভালোবাসি দয়াল রে। দয়ালের বাড়িতে বছর রোষ আসলে দশটা টাকাও নজরানা পাঠাই না। নিজের বাড়িতে বিল্ডিং গাড়ি, দয়াল টিনের ঘরের মধ্যে থাকে। আমরা কত স্বার্থবাদী মানুষ বাবা। অলিদের মধ্যে একজন অলি ছিল, নাম ছিল তার শেখ ফরিদ। শেখ ফরিদের কাছে তার একমাত্র একটা বোন ছিল। শেখ ফরিদের সেই বোন বিয়ে দিয়েছে, একটা সন্তান হয়েছে, সন্তানটার নাম রেখেছে আলাউদ্দিন। বেলায়েতের ভাবধারাটা দেখেন বাবা কেমন। আল্লাহ আমাদেরকে হুকুম করছে না বাবা, আল্লাহ পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে বলেছে, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করিয়াছি শুধু কেবল আমার ইবাদত বন্দিগিরির জন্য। ইবাদত কি? ইবাদত মানে হলো আনুগত্য স্বীকার করা। যে আনুগত্য স্বীকার করতে পারে নাই তার ইবাদত এখনো হবে না। শিশু আলাউদ্দিন, তার বয়স যখন দশ বারো বছর, আলাউদ্দিনের বাবা আলাউদ্দিনকে ছেড়ে চিরজন্মের মতো পরম বন্ধুর বাসরে চলে গেছে। আলাউদ্দিন বাবা হারা হয়ে গেছে। মা খুব কষ্ট করে আলাউদ্দিনকে নিয়ে, ভালো একটু খাইতেও দিতে পারে না। বাবা, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা কি বলবেন আল্লাহ সবচেয়ে বেশি পছন্দ করে কি? বলতে পারবেন কেউ? আপনি অনেক বড় ধনী, আল্লাহ আপনার ধন পছন্দ করে? অনেক সম্পদ আছে আপনার, পছন্দ করে? আল্লাহ একমাত্র পছন্দ করে আশেকানের চোখের পানি। যারা আমার কদম চানকে ভেবে, যার পিতামাতা নাই পিতামাতাকে ভেবে, যে আল্লাহ রাসূলকে দেখে নাই আল্লাহ রাসূলকে ভালোবেসে তাদের বিরহে আশেক চিত্তে চোখের পানি ফেলে, আমার আল্লাহ বলে ওই আশেকানের চোখের পানি জমিনের মাটিতে পড়ার আগেই আমি আল্লাহ রহমতের ফেরেশতা দিয়ে উপরে উঠায় দেই। কারণ কি? আশেকানের চোখের পানির এত ক্ষমতা, আশেকানের চোখের পানিতে দোজকের আগুনও নিভা যাইতে পারে। বাবারা, আলাউদ্দিন বাবা হারিয়ে গেছে। পাড়া প্রতিবেশী বলে, তোমার ভাই শেখ ফরিদ তার কাছে দিয়ে আসো। আলাউদ্দিনকে তার কাছে দিয়ে আসছে। ছোট আলাউদ্দিন শেখ ফরিদের কাছে বায়াতের রসুল গ্রহণ করে বায়াত হয়ে গেল। আর বলতেছে, আলাউদ্দিন, আজ হইতে তুই আমার ভাগিনা না, তুই যে আমার রুহানি সন্তান, আমি যে তোর আত্মার পিতা হয়ে গেলাম। আমি তোকে আদেশ করলাম, যা, আমার যারা এতিম মিসকিন আছে মাদ্রাসায় আমি ভান্ডারখানার দায়িত্ব দিয়ে দিলাম, সবাইরে তুই দেখা শুই না খাওয়াবি। আলাউদ্দিন সবাইরে খাওয়ায়। একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, এভাবে যাইতে যাইতে বারোটা বছর চলে গেছে। আলাউদ্দিন কিছুই খায় না। একটা দিন বাকি, মা দুঃখীর মনে মনে চিন্তা করতেছে, আমার হৃদয়ের ধনমানিক রতন রে, বারো বছর দেখি না তারে, আমি ভাইয়ের কলিজাটা আর ধৈর্য মানে না এই জগৎ সংসারে। আমার নারী ছেড়া ধনালায়দ্দিন, বারো বৎসর দেখি না তারে, আমার বুকের চাঁদরে দেখবো একবার দুই নয়ন ভরে। দেখার জন্য চলে গেছে শেখ ফরিদের কাছে, গিয়ে বলতেছে আমার ছেলে কোথায়? কয় আপনার ছেলে বোন, তাকে দায়িত্ব দিয়ে দিয়েছি। বাবারা কি বিরক্ত হইতেছে? তাকে দায়িত্ব দিয়ে দিয়েছি। ভিতরে গেছে, গিয়ে বলতেছে আলাউদ্দিন, রোগা কণ্ঠে আলাউদ্দিন বলতেছে এই তো মা আমি। আলাউদ্দিনের মা আলাউদ্দিনের টাকা দেখে আলাউদ্দিনের বডিটা অনেক মোটা তাজা ছিল, কিন্তু আলাউদ্দিনের বডিটা এমন হয়েছে এখন শুকনো একটা কাঠের মতো হয়ে গেছে। আচ্ছা বলেন তো, কোন মায়ের অন্তর কি সন্তানের এই অবস্থা দেখে মানে? মা তো ভিজা জায়গায় নিজে থাইকা সন্তানের শুকনায় শোয়ায়, মা তো নিজে না খায়া সন্তানের মুখে আহার তুলে দেয়, সেই মা কি সহ্য করতে পারে? বলে আলাউদ্দিন তোর এই অবস্থা কেন? কই মা আজকে বারোটা বছর হলো আমি আমার মুখে কোনো খাবার নেই না। বলিস কি, বারো বছর কেউ না খায়া থাকতে পারে? কেন না খায়া রইছস? কয় আমার মুর্শিদের হুকুম, আল্লাহর হুকুম ফরজ, রসুলের হুকুম সুন্নত, মুর্শিদের হুকুম প্রত্যেকটা ভক্তের কাছে ফরজে আইন। আমি আমার মুর্শিদের হুকুম পালন করেছি। মা বলে এই দরবারে তো একটা কুকুর বিড়াল না খেয়ে থাকে না, তুই না খেয়ে রইছস? আয়। হাত ধরে শেখ ফরিদের কাছে গিয়ে বলতেছে আমার ছেলেটা বারো বছর যাবত না খেয়ে, ও ভাই তোর বাড়িতে একটা কুকুর বিড়ালও তো না খায়া থাকে না, আমার সন্তানটা কেন না খায়া রইছে? বলে বলো কি বোন, তোমার সন্তান না খায়া রইছে? ডাক দি সালাউদ্দিন, তুই কি খাস নাই? কয় দয়াল, বারো বছর আগে আপনি আমাকে হুকুম দিয়েছিলেন আমি যেন সবাইকে দেখা শুই না খাওয়াই, আমি তো সবাইকে দেখা শুনে খাওয়াইছি, কিন্তু একটা বারের জন্য বলেন নাই সবাইরে খাওয়াইলে তুইও একটু খাইয়া নিস। যেখানে আপনার আদেশ নাই সেখানে আমি কিভাবে খাওয়াই? কয় কি তোর ক্ষুধা লাগে নাই, তোর তৃষ্ণা লাগে নাই? কয় আলাউদ্দিন কয় যখন আমার ক্ষুধা লাগছে, যখন আমার পিপাসা লাগছে, তৃষ্ণা লাগছে, তখন আমি আপনার ওই পবিত্র চেহারাটা ধ্যান করে আমার চোখের সামনে এনে আমি আমার মালিকের নামে জিকির করতাম। জিকির করলে ওই এশকের ভাবে আমার ক্ষুধা তৃষ্ণা নিবারণ হয়ে যাইত।
বলে আয় আমার কাছে আয়। বুকের মধ্যে তিনটা চাপ দিয়ে বলে, আজ হইতে তোর নাম ছিল আলাউদ্দিন, আমি তোকে একটা তরিকার মালিক বানায় দিলাম। আজ হইতে তোর নাম হলো চিশতিয়ায় সাবেরিয়া তরিকার মালিক আমি তোরে বানায় দিলাম। তোর নাম হলো আজ হইতে আলাউদ্দিন আল সাবেরি। শেখ ফরিদের বোন বলে, বোন বলতেছে, ভাই এত কিছুই করলা, তাহলে আমার সন্তানটাকে তোমার একটা মেয়ে আছে তার সাথে বিয়ে দিয়ে দাও। কয় ঠিক আছে, বিয়ে দিয়ে দিয়েছে। বাসর ঘরে আলাউদ্দিন তার বন্ধুর ধ্যানে মত্ত, সুন্দরী রমণী তার পাশে। স্ত্রী যা ডাকতেছে, ওগো প্রত্যেকটা নারীর জীবনে বাসর ঘর একবারই আসে, তুমি আমার একটু দেখে রাখো না। আলাউদ্দিন কোনো কথা বলে না। একবার দুইবার, রাত্রটা যখন শেষ, আলাউদ্দিনের স্ত্রী বলতেছে, ওগো তুমি একটা বারের জন্য আমাকে একটু দেখে রাখো, তাও তো আমি মারা গেল মালিকরে বলতে পারবো আমার স্বামী আমাকে চিনে রাখছে। এই কথা বলতে না বলতেই আলাউদ্দিন তার পায়ের বৃদ্ধাঙ্গুল থেকে মাথা পর্যন্ত তাকাইছে। আলাউদ্দিনের চোখের জালালিতে তার জালালি এসকে আলাউদ্দিনের ওই এসকো ভাবে পায়ের থেকে মাথা পর্যন্ত শেখ ফরিদের মাইয়াটা একেবারে জইলা সিগারেটের ছাইয়ের মতো দাঁড়ায় রয়েছে। দেখেন বাবা কত বড় ত্যাগ। ত্যাগী না হইলে যোগী হওয়া যায় না বাবা। যোগী হইতে হলে ত্যাগ করতে হয়। ত্যাগ জিনিসটা যার ভিতরে নাই তার ভিতরে লোক দেখানো সব আছে। সকাল হয়ে গেছে, ঘরের মধ্যে ঢুকছে শেখ ফরিদ, বলতেছে কিরে আমার মেয়েটা একমাত্র মেয়ে ছাই হয়ে গেছে, আমার একমাত্র মেয়ে, আমার তো কেউ নাই জগতে, আমার মেয়েটাই ছিল। কেঁদে কেঁদে সেই দিন বলেছিল, আমার জ্বালা জুড়ায় না।
জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বলে গেলে ইগু জ্বলে রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে।
ওরে আমার
থাকো তুমি সুখে রে জ্বালায় আমার জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
এ যে আমার ব্যথার আগুন রে, গলে রইয়া রইয়া রে জ্বালায় আমার
জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
ওরে মনের আগুন দেখে সবাই, মনের আগুন কেউ দেখে না রে, জ্বালায় আমার
জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে।
আমি কত মানুষ দেখি কত বেচার, আমি দেখি না তো
আমার জোড়ায় না, জ্বালা জোড়ায়
ওরে সকলেরই সকল আছে কদম জানবো তাজুল বাজার নজর বাজার আমার তুমি রে আমার ওরে আমার পরস্তান হারা ভক্ত যারা সেই সে বেদন জানে রে আমার এই চাঁদের বাজার মিলাইয়া কদম চান আমার, তুমি কই গেলা পালাইয়া রে? শেখ ফরিদ বলতেছে, বাবা তোর এশকের আগুনে আমার একমাত্র মেয়েটারে জ্বালায়া দিলি, আমার মেয়ে তো, তোর এশকের আগুনে আমার একমাত্র মেয়েটারে জ্বালায়া দিলি রে, আমার মেয়ে সে তো বৃথা যাইতে পারে না। ছাইগুলো ধইরা বলতেছে যা, আকাশের মধ্যে যখন ছুড়ে দিয়েছে একটা পাখি হয়ে গেছে, পাখিটার নাম রেখেছে মায়া পাখি। সে এশকের জ্বালা নিয়ে সেই পাখিটা আজও বিচরণ করে বেড়ায়। তাই আমার কদম চান্দের যারা পাগল, আমি ভিখাই চরণে শ্রী চরণে, আমি ভিখাই জীবন, ভিখাই জীবন শ্রী চরণে, এমন বান্ধব কোথায় পাই? পরশমণি সরস ধ্বনি, পরশমণি সরজ ধ্বনি প্রেম সায়নে খেলছে লাই, সেই হইয়াছে মানুষ রতন, সব থাকতে তার কিছুই নাই, সেই হইয়াছে মানুষ রতন, সব থাকতে যার কিছুই নাই, তবে সেই হইয়াছে মানুষ। জয় কদমচাঁদ।